না, রাস্তাত গিয়া বইতাম, রাস্তার হিসাব আলাদা, অনেক হিসাব আলাদা। বাজার বাজারও আর রাস্তা রাস্তাও। রাস্তা কোনোদিন পরিষ্কার করতাম না। আমরা অন্য বইয়া তাহলে আরেকজন গিয়া রাস্তাত বইব।
ব্যবসা করেন না, রাস্তাত যান না, রাস্তাত গেলে তখন পুলিশে ধরিয়া লইয়া যাই রাখি। এমনভাবে হইছে যে হকার মনে করে যে বুঝা যায় যে হকার একটা আতঙ্ক হয়ে গেছে। সরকারও নাই, পুলিশ সাহেবের গেছে, পুলিশ মহোদয়ের গেছে, তান গেছে, আমরা হকার এখন বর্তমানে একটা আতঙ্ক। হকার নাও আতঙ্ক। তখন হে গেলেও তারে ধরে লিতে হইব, তারে জেল হইতে হইব, ফাঁসি দিতে হইব। মানে হে বুঝা গেছে যে হে কয়টা না জানি মার্ডার করছে, এটা হিসাব ছাড়া তারে পাইলেও ধরে লিতে হইব।
না, দাম এসে বাজারে, কাঁচা বাজারে মিল নাই। আজকে 10 টাকা, কালকেও 15 টাকা। এটা sylhet এলাকার মানে আবাদের তেমন কিছু নাই, বাইরের ডিস্ট্রিক্টের থেকে নির্ভর করতে হয়।
কিন্তু স্বয়ং ফিল্ডো আইয়া খেলা, যারা খেলে তারা কইতে পারে কিলা খেলে। খালি বাংলাদেশে আমরা কই আরি গেছে, হে খেলে নি, কিতা খেলে? আইয়া দেখউক্কা দেন যাই। এই যে আপনারা ওই যে মোবাইল দিয়ে আপনারা যে নেন, কমেন্ট করেন, বুঝিয়া হোক আর না বুঝিয়া হোক কমেন্ট করেন। তাইন আইয়া একদিন আইয়া একবার ব্যবসা করি দেখউক্কা কিরকম লাগে এই জায়গাটা। আমরা যে আছি, আমরা খুব কষ্ট আছি রে বাবা, আমরা কষ্টটা আপনারা এখন এ যে পেটর ভুকে যে গেছে, আমার লাখান যে উপাসী গেছে, এখানে বুঝতে পারছি না।
ইখান 9:30টা বাজলে তালা মারি দেইন। এর বাদে সিটি মার্কেট ওই বাই দিয়ে ইখান 11টার সময় লাগাই দেয়। আমরা তো রাত 10টা, 1টা, 2টা পর্যন্ত, 12টা, 1টা পর্যন্ত করতাম ব্যবসা। মানুষ আমরা নিজে বাড়ি যেতে রাস্তা পাই না, কাস্টমার আইয়া কেতাইয়া কোনো মুহূর্ত। এর মাঝে ও বাই দিয়েও গেট লাগাইলিছেন শুক্রবার, যে ই বাই দিয়েও গেট লাগাইল, ই বাই দিয়েও বন্ধ, ই বাই দিয়ে একটা ছোট গেট, কিন্তু মানুষ যে আইতো না, ডরাইও আয় না। আর ইখান আমরা পার্মানেন্ট তো কোনো রাস্তাই নাই, ইখান কইয়া দিছেন যে রাস্তা এগু আমরার লাগি খোলা হইছে, ওই লেগে দেখো 9:30টার সময় তালা মারা হয়ে যায়।
ব্যবসা কিলা চলে? ব্যবসা তো আসলে ব্যবসা করার মতো মূল পরিবেশ এখন হইছে না। তা রাস্তাঘাটের সমস্যা, রাস্তা ওই যে গেট এটা লাগাইলে আপনার 10টা বাজে, তখন আমরা পচা মাল লইয়া এখানে পচরাম, মানুষ নাই তাহলে আমরা বেচুম কার ধারে? ও ভাই গু লাগাইলে 11টার সময় লাগাইলে পরে মানে আমরা খাঁচার ভিতরে আছি আর কি, ছটফট করলাম দেখি আল্লাহ ভাগ্যে কিতা রাখছে।
ব্যবসা খুব একটা পরিস্থিতি ভালো না, কারণ সব জিনিসের এখন পর্যন্ত তেমন আমদানি হয়েছে নাই। আর যদি আমরা বাজারে বসে থাকি তো কাস্টমার অনেক কম। রাস্তাঘাটে সিটির একটা রাস্তা আছে, ওখানে ছাড়া শুক্রবারের দিন দুইটা রাস্তাই বন্ধ থাকে। শুক্রবার আমাদের বাজার খোলা থাকে, পুরা বাজার খোলা থাকে, দুইটা রাস্তাই বন্ধ থাকে। এই কুদরতুল্লাহ মার্কেটেরও বন্ধ থাকে, আপনার ওই সিটি মার্কেটেরও রাস্তা বন্ধ থাকে।
ব্যবসা ভাই, ব্যবসার খুবই অবস্থা খারাপ আপনার। ইটা তো মনে হইলেন কিছু কিছু মানষে জানে, কিছু কিছু মানষে জানে না। যে কারণে মনে হইলেন মিডিয়া খোলায় আমরা দাঁড়ায়, আমরা কইয়া দেই যে আপনারা প্রচার করি দেউক্কা, সীমিত দামে পাইবা মাছ।
তারার প্রতি একটাই আহ্বান, আপনারা সকল ভিতরে আউকা, আমরাও আছি, আপনারা আউকা। যদি আপনে একটা মাল লইয়া সন্ধ্যার সময় বাইরে না যাইন, যদি একজন কাস্টমার একটা জিনিস বাইরে না পায়, হে ভিতরে বাধ্যতামূলক আইব। আপনার থাকি একটা নিলে আমার থাকিও একটা জিনিস নিব। তো আপনারার কাছে একটাই আবেদন, আপনারা সকল ভিতরে আইবা, বাজারটা আমরা জমাই, আপনারা ভিতরে আউকা।
সিলেটবাসী জানে, তে আমরারও উপকার হইব, আমরা যারা ব্যবসায়ী আছি তারারও উপকার হইব।